বন্ধু নেতা নির্বাচনে, দায়িত্বশীল নির্বাচনে আপনি যেই জায়গায় কাজ করবেন, নির্বাচন করতে গিয়ে পাঁচটা আলামত দেখা লাগবে। দুনিয়ার জীবনে বন্ধু বানাতে গিয়ে পাঁচটা আলামত দেখা লাগবে। এই আলামত যদি না পান, ওই লোক কোনোদিন আপনার নেতা হতে পারে না, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, আমার মনে হয় মাহফিলের ভিতরে যারা বসছেন এরা মন নিয়ে আজকে বসছেন যে হুজুর আপনি খালি বলবেন আজকে, আজকের পর থেকে ঠিক হয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই কিন্তু ইনশাআল্লাহ কয় না, এটা কিন্তু আমি দেখতেছি। ইনশাআল্লাহ যারা বলছে এরা হাসতেছে যে হুজুর আমরা তো আগেই ঠিক আছি, যারা ঠিক নাই এদেরকে একটু বুঝাই দেন। আমি কিন্তু একটা কথাও কোরআন হাদিসের বাইরে থেকে বলবো না, এবং কোন দলের নাম নিয়েও বলতে আমি এখানে চাই না। শুধু এতটুকুন বলবো, আপনি একটু কোরআনের আঙ্গিনায় এসে আপনি একটু মেপে নেন আপনার নেতা কি আদৌ নেতা হতে পারছে কিনা, ঠিক কিনা বলে। অনেক নেতার ভিতরে যেই চরিত্র থাকা দরকার, নেতা নেতা হবে দূরে থাক, সমর্থক হওয়ার যোগ্যতা নাই, ওই লোক নেতা হয়ে যাচ্ছে। কোরআন দিয়ে আপনি বিচার করেন, নেতা যদি হতে হয় এক নম্বরে আমার নেতা হবে হুব্বুন নাস, মানুষ যাকে ভালোবাসবে, দিল থেকে দোয়া করবে, মানুষ যাকে গোপনে গোপনে কেঁদে কেঁদে দোয়া করবে, সে হবে আমার নেতা, ঠিক কিনা বলে? কিন্তু আমাদের দেশে এরকম নেতা কি এখন কম না বেশি? না না বেশি না, অনেক কম। আপনি গিয়ে দেখবেন অধিকাংশ নেতা তলে দিয়ে টাকা দেন, ধর আইসোস দুই হাজার নেই, এইরকম নেতার কথা বলা হয়নি। আল্লাহ পাক যাকে পছন্দ করবে, জিবরিলকে ডাক দিয়ে বলবে, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, ও জিবরিল আমি অমুককে ভালোবেসে ফেলেছি, এলান করে দাও আসমানে, সব জায়গায় এলান হয়ে যাবে, ফেরেশতারা ভালোবাসবে, দুনিয়ার ভিতরে এলান হয়ে যাবে, মানুষেরা ভালোবাসবে। এই ভালোবাসা আরশে আজিম থেকে আসে, জেল জুলুম ফাঁসি দিয়ে সেটা নিশ্চিহ্ন করা যায় না। আমাদের প্রিয় আল্লামার দিকে তাকায় দেখেন, পঞ্চাশ বছর এই জমিনের ভিতরে দাওয়াত দিয়েছে, সাড়ে তেরো বছর জেলখানায় কেটেছে, জীবনের বড় সময় দিনের দাওয়াত দিয়ে পার করে দিলেন, সারাটা জীবন ধরে কষ্ট করে গেলেন। একবার যদি জালেমের কাছে মাথা নত করে বলতেন আর মাহফিল করব না, নাতি নাতনি নিয়ে থাকবো, আরাম এসে থাকতে পারতেন। জালেমের কাছে মাথা নত করে নাই। আরশে আজিম থেকে ভালোবাসা পাওয়া ব্যক্তি জনগণের ভিতরে এমন ভাবে ঢুকেছে, প্রতিদিন রাজাকার রাজাকার বলে খবর প্রচার করা হয়েছে। দিন শেষে রাজাকার গালি দিয়ে জালেমদেরকে আল্লাহ হটায় দিয়েছে।
কোরআনের আলো বলে রে রাজাকার, সাইদি মুদের অহংকার।
মাশাআল্লাহ। এই যে স্লোগানটা আপনারা দিচ্ছেন, আমি ওনার টাকা পয়সা দিছি নাকি? না, আমাদের কেউ মনে হয় টাকা পয়সা দিয়ে রাখছে যে নেন, এইরকম হুজুর একটু বললে আপনি স্লোগান দিয়েন। আপনারা তো হাসছেন, আসলে দিছে কেউ? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, এই মাটির পরতে পরতে ওনার নাম লুকা আছে। জালেমরা নেমপ্লেট বানায় নাম রাখতে পারে না, হৃদয়ের ভিতরে আল্লাহ পাক মাজলুমদের নামকে ঢুকায় দিয়েছে, ঠিক কিনা বলে? তার মানে বোঝা যায় যেই ভালোবাসা আরশে আজিম থেকে আসবে, এমন মানুষদেরকে বন্ধু বানালে দুনিয়াতেও কোনো আফসোস নাই, আখিরাতেও আফসোস নাই। জোরে কোন আল্লাহু আকবার।